আসসালামু আলাইকুম। আজকে মূলত আমার বন্ধু তুহিন এসেছে চেম্বারে। ও রেগুলার চেক আপ করায় আমার কাছে, 3 মাস 4 মাস পর পরই ওর দাঁতগুলো আমার দেখায় যায়। দাঁতে গতবার যখন আমরা ওর দাঁতটা দেখছিলাম তখন তেমন কোনো সমস্যা ছিল না। আমি দেখলাম যে হালকায় টারটার জমছে, হালকায় পরিমাণে, এটা ক্যালকুলাসের পরিমাণ খুব প্রাইমারি লেভেলে আছে আমরা বলতে পারি। তো আজকে আবারও আসছে এখানে দাঁত দেখানোর জন্য, বললো যে দাঁতে একটু শিরশির করতেছে, একটু পানি ধরা ধরা ভাব। তো দেখি কি অবস্থা। আচ্ছা, তুহিনের এখানে মূলত সমস্যা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওর third molar eurupting হচ্ছে। আগেরবার ক্যালকুলাসের যে বিষয়টা আমি দেখছিলাম, এই ক্যালকুলাসটা খুব বেশি নাই, এখানে পাথরের পরিমাণ খুব বেশি নাই, খুব সামান্য পরিমাণের পাথর এখানে জমছে। সমস্যা হচ্ছে ওর থার্ড মোলার নিয়ে। তো একটু বড় করে হা করো, থার্ড মোলারের সমস্যা, এইটা আসলে ভালো করে ইরপশন হচ্ছে না। আমি একটু জুম করে আপনাদের দেখানোর সুবিধার্থে, এটা আনইরপ্টেড রয়েছে এবং লেফট রাইট দুইটাই আসলে এটা অনেকটাই চলে আসছে। এই থার্ড মোলারে আমাদের বিভিন্ন ঝামেলা করে মুখের ভিতরে। তো ও যে শিরশির অনুভূতিটা বলতেছিল, বিষয়টা আসলে শিরশির অনুভূতি ঠিক না, ওইখানে একটু পেইন মতো ওর আছে ওই জায়গাটা। ও আমারে বললো যে শিরশির করতেছে, আসলে শিরশির অনুভূতি খুব বেশি নাই, হালকা একটু পেইন আছে। তো এখন ওর একটু সচেতন থাকতে হবে, ওই জায়গাটায় যদি ময়লা মাটি না জমে, মনে করেন খুব বেশি খাদ্যকণা না আটকায়, তাহলে দীর্ঘমেয়াদী কোনো সমস্যা হবে না। ওর ওইখানে ম্যান্ডিবল স্পেস আছে, তো আশা করা যায় যে একটা সময় পরে দাঁতটা খুব সুন্দরভাবে চলে আসবে। এটা 17-18 বছর থেকে শুরু করে 25, 26, 30 বছর পর্যন্ত ঝামেলা করে, মানুষ ভেদে এটা কম বেশি হইতে পারে। তো একটু ওরাল হাইজিন ইনস্ট্রাকশন ও ঠিক মতন মানলে আশা করা যায় এটা ক্লিয়ার হয়ে যাবে।